এসছি সোহমের বিয়েতে কলকাতায়, সেখানে প্রিয়া ব্লগ করছে, তোমরা সবাই দেখো।
हवामहे श्रद्धां मध्यं दिनं परे श्रद्धां सूर्यस्य निमृचे श्रद्धे श्रद्धा परे।
এই পুষ্প বর্ষণের সাথে
তোমাদের নীরব জীবনে
তোমাদের নীরব জীবনে নেমে আসুক।
নেমে আসুক মঙ্গল।
এটার আমার খুব ভালো লাগছে মনে হচ্ছে ফ্লেভারটা, তো সামান্য একটু এটাও নিলাম। এ না, আমার এটুকুই ঠিক আছে, পরে দেখছি। মাটন বিরিয়ানি, এখানে আছে চিকেন চাপ। অল্প।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের কথা দিয়েছিলাম বিয়ের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আর আমি এসে গেছি। আর কি, ব্লগটা এনজয় করো।
তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে রহিবে তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব।
কল্যাণী টু কলকাতা জার্নিটা খুব একটা কম নয় কিন্তু, তবে আমরা সাথে এমন কয়েকজন মানুষকে পেয়েছিলাম যাদের সাথে গানের তালে তাল মিলিয়ে কখন যে কল্যাণী থেকে কলকাতা পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমরা কল্যাণী থেকে বেরিয়েছিলাম বিকাল পাঁচটা চল্লিশে, আর এখন ঘড়িতে প্রায় সাতটা, আর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তবে এখানেই কিন্তু সঙ্গীতের ইতি নয়, ভিতরে অপেক্ষা করছে তোমাদের জন্য আরো বড় চমক।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। এই যে আমাদের wedding ভেন্যু, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, কারণ অনেকটা জার্নি করে এসেছি আর বাইরে দাঁড়িয়ে থেকে একদম পাচ্ছি না, ওয়েট করতে একদমই পাচ্ছি না। তো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি হচ্ছে এখন, চলো।
বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা সাইডে তাকালেই দেখতে পাবে এখানে ব্রাইড আর গ্রুমের নাম লেখা রয়েছে, তার সাথে লেখা রয়েছে বিয়ের তারিখ। তো চলো এবার আস্তে আস্তে ভিতরে এন্টার করা যাক, কারণ এখনো অবধি ব্রাইড বা গ্রুম কাউকেই তোমাদের সাথে আলাপ করানো হয়নি। ভিতরে ঢুকেই দেখলাম গ্রুমের ফটোশুট হচ্ছে, তো সেখান থেকে কিছুটা ক্লিপ অ্যাড করে দিলাম, তোমরা দেখে নাও। এই হলো আমাদের আজকের গল্পের নায়ক, যেই তিনজন বিশিষ্ট মানুষের জন্য আমাদের এতটা পথের জার্নি সুন্দর হয়ে উঠেছিল, এনারাই হলেন সেই তিনজন মানুষ। আর এনারাই ছিলেন আজকে আমাদের যাত্রা সঙ্গী। তাই এক যাত্রায় পৃথক ফল কি করে হয়, সবাই মিলেই টেস্ট করলাম স্টার্টার। আর আমার দেওরের তো দেখতে পাচ্ছি আলাদাই সোয়াগ।
খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, তার আগে তোমাদের কিছু কথা বলি। এই বিয়ে বাড়িটির কিন্তু আলাদা একটি বিশেষত্ব রয়েছে। ব্রহ্মা জানেন গোপন কর্মটি। না না, আমি আপনাদের কোনো গোপন কর্মের কথা ফাঁস করছি না। আশা করছি ঋতাভরী চক্রবর্তী অভিনীত এই মুভিটি সম্পর্কে আপনারা কম বেশি সকলেই অবগত রয়েছেন। না না, এটা কোনো সিনেমা নয়, তবে এত সুন্দর পরিপাটি এবং মনোমুগ্ধকর একটি বিবাহ অনুষ্ঠান আমি সত্যিই আগে দেখিনি। ওই মুভিটির মতো এখানেও কিন্তু বিবাহ সম্পন্ন করবেন মহিলা পুরোহিতরা।
আমরা আজকে এসেছি সোহমের বিয়েতে কলকাতায়। সেখানে প্রিয়া ব্লগ করছে, তোমরা সবাই দেখো কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। বিয়েটাকে উপভোগ করো আমাদের সঙ্গে। Thank you, enjoy.
Thank you.
ভালো।
তিনটের মধ্যে কোনটা বেটার?
ওই লেমন চিকেন।
এটা ভেটকি মাছের কিছু একটা। আমার তো তিনটে স্টার্টারের মধ্যে এটা বেস্ট লাগলো। তিনটেই খুব ভালো, পনিরেরটাও আমার বেশ ভালো লেগেছে, মানে তিনটেই অতুলনীয়, ভীষণ সুন্দর। তো আমি খাবারটা এনজয় করে তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আমি ঠিক করেছি যে সমস্ত কিছু আমি ট্রাই করব, সেই কারণে এবার আমি সমস্ত কিছু খাচ্ছি। আমার গলার অবস্থা অলরেডি খারাপ হয়ে রয়েছে, গলার অবস্থা অলরেডি খারাপ হয়ে রয়েছে, কিন্তু তবুও আমি খাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো এখন আমরা ব্রাইডের সাথে দেখা করতে যাচ্ছি। এই তো ভালো আছো?
একটা মেয়ের জীবনে এই দিনটা যে ঠিক কি কতটা, সেটা বোধহয় একটা মেয়েই জানে। মনের মধ্যে যে কত কিছু চলে এই সময়, সত্যি বলা বড়ই কঠিন। একদিকে থাকে মা বাবাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যেতে হবে, সেটার দুঃখ। নতুন পরিবার, নতুন পরিবেশ, সেখানে মানিয়ে নিতে পারবো তো, এটার ভয়। আর প্রিয় মানুষটিকে আপন করে পাওয়ার আনন্দ, এই সবকিছু মনের মধ্যে নিয়েই সম্পন্ন হয় একটা মেয়ের বিয়ে। কেউ কেউ এগুলো প্রকাশ করতে পারে, আবার কেউ কেউ পারে না।
হবামহে শ্রদ্ধাং মধ্যं দিनं পরে শ্রদ্ধাং সূর্যস্য নিমৃচে শ্রদ্ধে শ্রদ্ধা পয়ণা। দুজনে আরেকবার বলবে।
আমরা শ্রদ্ধাকে সকালে, দুপুরে, সূর্যাস্তকালে আহ্বান করি। আমাদের সব কাজে সর্বক্ষণ মূল মন্ত্র থাকবে।
দুজনে একটু বলবে।
জাগ্রত ও নিদ্রিত দুই অবস্থাতেই আমার দৈব শক্তি সম্পন্ন মন আলোয় আলোকময় হয়ে উঠুক ও স্থির সংকল্পযুক্ত হোক।
এখন আমরা খাচ্ছি কফি।
এবার মালা বদল হবে, তার আগে মন্ত্রটা শুনে নাও। ওম মধুবাতাহিতায়তে মধুক্ষরন্তে সিন্ধবা মাধবীন সন্তোষধি। ওম মধুনক্তমুতশসো মধুমাৎ পার্থিবং রজ মধুদ্দৌরস্তু ন পিতা। ওম মধুমান্নো বনস্পতির্মধুমাঙ্গস্তু সূর্য মাধবীর্গাবো ভবন্তু ন। ওম বৈশ্বানর অগ্নয়ে স্বাহা।
খাদ্যবস্তুর আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি।
ওম আবনীয় অগ্নয়ে স্বাহা। থার্ড স্টেপের দিকে এগিয়ে যাও। ব্রতায় বিষ্ণুস্ত্বা নয়তু। দুজনে বলো।
তোমরা আশা করি বিয়ের কিছুটা সিন দেখে নিয়েছো অলরেডি। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে, একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের আমি দিতে পেরে খুবই আপ্লুত। তো একটু পরে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো এবং তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি মেনু রয়েছে। তো এখানে টোটাল ডেকোরেশনটা তোমাদের ততক্ষণ একটু দেখিয়ে দিয়ে যে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু ভিতরটা, অনেক জায়গা রয়েছে ছবি তোলার জন্য, ফটোশুটের জন্য।
আশীর্বাদ করি সর্বগুণে গুণান্বিত হও, অহিংসা অভ্যাস করো, আত্মসংযমে ব্রতী থাকো, সকলের প্রতি দয়াশীল হও,
সকলের প্রতি দয়াশীল হও।
চারটি পুষ্পবর্ষণের সাথে ঈশ্বর তোমাদের সহায় হন।
আশীর্বাদ করুন।
আমরা যেন শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে তোমাদের সকলকে যত্ন করতে পারি। বর্ষণের সাথে
এই পুষ্প বর্ষণের সাথে
তোমাদের নীরোগ জীবনে
তোমাদের নিরোগ জীবনে নেমে আসুক মঙ্গল ও শান্তি।
নেমে আসুক মঙ্গল ও শান্তি। One two three.
ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
নিজের কথাটা এনারা এমনভাবে ব্যক্ত করে দিয়েছেন এবং রবীন্দ্রনাথকে বারবার এনে একেবারে আমাদের অন্তরের অন্তঃস্থল ছুঁয়ে দিয়েছেন। আমি দীর্ঘ জীবন কামনা করি এই পুরোহিত বর্গের, তারা আরো দীর্ঘদিন এই কাজ চালিয়ে যাক এবং তাদের বহু শাখা প্রশাখা বিন্যস্ত হোক চারিদিকে, বিবাহ এরকম আনন্দ অনুষ্ঠান হয়ে উঠুক, একেবারে দুর্বোধ্য কোনো অনুষ্ঠান নয়।
তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব, মানে মেইন কোর্স স্টার্ট করব।
তো চলো ভিতরে গিয়ে আগে তোমাদের দেখাই যে মেনুতে কি কি রয়েছে। চলো অ্যাট ফার্স্ট আমি তোমাদের কি কি খাবার রয়েছে সেগুলো দেখি। এখানে বিভিন্ন রকমের স্যালাড রয়েছে, যেমন egg salad, green salad, chicken salad, এছাড়াও ছিল পাস্তা আর স্যালাডের আরো অনেক ভ্যারাইটি, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ডিলিশিয়াস লাগছিল। চলো চলো এবার তোমাদের মেন কোর্সে নিয়ে যাই। মেন কোর্সের মধ্যে প্রথমেই ছিল কড়াইশুটির কচুরি, তারপর ছিল ছোলার ডাল, ভাজা মশলা আলুর দম, আর ছিল ভেটকি পাতুরি, যেগুলোর একটাও আমি ট্রাই করিনি। যাই হোক, আমি কি খেয়েছি সেটা তো পরে বলবো। তারপর ছিল মাটন বিরিয়ানি, ছিল চিকেন চাপ, তারপর ছিল চাটনি আর পাঁপড়। মিষ্টির মধ্যে ছিল বেকড মিহিদানা, নলেন গুড়ের সন্দেশ বা নতুন গুড়ের সন্দেশ যেটাই বলো, আর তারপর ছিল আইসক্রিম। ও হ্যাঁ, সবশেষে মুখশুদ্ধি মানে মিষ্টি পান। ভোজন ক্রিয়া শুরুর প্রথমেই নিলাম জল।
আর কি নেওয়া যায়? আচ্ছা, এটা সামান্য একটু ট্রাই করি, বাস। এবার খুব ভালো লাগছে মনে হচ্ছে ফ্লেভারটা, তো সামান্য একটু এটাও নিলাম, বাস এনাফ। আমার এটুকুই ঠিক আছে, এটুকুই স্যালাড ঠিক আছে। এখন আমরা নেবো মাটন বিরিয়ানি, অল্প, পরে দেখছি। হ্যাঁ একটা অল্প, ছোট ছোট ছোট, হ্যাঁ ব্যাস, thank you. Mutton biryani. এখানে আছে চিকেন চাপ, অল্প করে, thank you. তো এই হলো আমার প্লেট, খুবই অল্প কিছু নিয়েছি। তো চলো দেখা যাক কি কি নাই। এখানে ছিল ওয়েট মিহিদানা, ব্যাস।
এবার রিভিউ দাও কেমন খেলে।
হ্যাঁ, কেমন লাগলো খাবার?
খুব ভালো লাগলো।
খুবই ভালো লাগলো।
আচ্ছা, আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না।
কোনটা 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 সবচেয়ে ভালো লাগলো?
বিরিয়ানিটা ভালোই ছিল, পাতুরিটা ভালো ভালো ছিল। পাতুরির সঙ্গে একটু সাদা ভাত হলে ভালো হতো। রিভিউ রিভিউ ঠিকঠাক দিতে হবে না ফিডব্যাকটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেস্টলি
হ্যাঁ, বিরিয়ানি চাপ ঠিকই ছিল, মিষ্টি বেক মিহিদানা বেস্ট, এটা খুব ভালো।
আমারও ভালো লেগেছে। ঠিক আছে, খাও খাও।
ও ও আরেকবার বিয়ে করার ইচ্ছা জেগেছে। আচ্ছা, আর নেক্সট বলো এবার।
আপনি আপনি বলুন মনের ইচ্ছাটা।
আরে ইচ্ছা জাগলে তো মনে হবে যে নতুন কারোর সঙ্গে হোক, পুরোনো পুরোনো কারোর সঙ্গে হলে লাভ দেখে।
তাহলে ওখানে বললেন না কেন? একটু চেষ্টা করতাম।
বাবারে, আমার ঘরে তো একটাই মাথা, ঘরে তো একটাই মাথা, দুটো নেই তো।
যাই হোক, ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো, সুখে দুঃখে সাথে থেকো দুজনেই দুজনার, ওদের নতুন জীবনের আশীর্বাদ দিও। ভিডিওটা যারা দেখছো আমার, এমন সুন্দর বিবাহ অনুষ্ঠান বাঙালিদের মধ্যে ফেলবে সাড়া। যোগ যোগ জিও তোমাদের জুটি, সোহম ওয়েডস অন্তরা।